বুয়েটের আবরার ফাহাদের কথা আপনাদের মনে থাকার কথা। দেশের জন্য একটা স্ট্যাটাস দেওয়ার জন্য আবরার ফাহাদকে নির্মমভাবে যারা খুন করেছে তারাই ইসকনের সদস্য, এতে কোনো সন্দেহ নেই। আল্লাহ পাক ঘোষণা করেছেন, উযিনা লিল্লাযীনা ইউকাতালুনা বিআন্নাহুম যুলিমু। ও মুসলমান, চুপ করে মাথা নত করে মার খাওয়ার নাম মুসলমান নয়, বরং যে পরিমাণ জুলুম মুসলমানের উপর করা হবে সমপরিমাণ জবাব দেওয়ার নাম হলো মুসলমান। উযিনা লিল্লাযীনা ইউকাতালুনা বিআন্নাহুম যুলিমু। সারা দুনিয়ার হিন্দুরা মৌলবাদী হচ্ছে, হিন্দুরা তাদের ঈমান পুক্ত করছে, তাদের সনাতনী ধর্মকে মজবুত করছে। আপনি যদি আপনার ইসলাম ধর্মের উপর অটল না থাকেন, আপনি বন্যার পানির মতো ভেসে যাবেন, আপনাকে কেউ বাঁচাতে পারবে না। যারা সাইফুল ইসলাম আলিফকে হত্যা করেছে, যারা নির্দেশদাতা, যারা সরাসরি সম্পৃক্ত, তাদেরকে ফাঁসির রায় ঘোষণা করা হোক। আমার প্রিয় ভাইয়েরা, মুসলমান মুসলমানের পরিচয় না জানার কারণে, মুসলমানের আত্মপরিচয় ভুলে যাওয়ার কারণে আজকে মুসলমান তাদের ইসলামকে জবাই করে দিচ্ছে, তাদের জাতিসত্তাকে বিনাশ করে দিচ্ছে। কারণ আমি আর আপনি আমার আপনার মূল পরিচয়টা জানি না। আজকে বাংলাদেশের একটা 92 থেকে 94 ভাগ মুসলমান, সেই দেশে হিন্দু কত পার্সেন্ট আছে? 2-2.5%, 3%। সেই দেশের বুকে বসে ইসকনের মতো উদ্ধতপূর্ণ একটা সন্ত্রাসী সংগঠন কিভাবে কার্যক্রম পরিচালনা করে? কে সাহস দিয়েছে তাদেরকে? আমাদের দেশের অনেক সুশীল সমাজের অনেক ব্যক্তিরা, সবাই না, সুশীল সমাজের অনেক সুশীল তারা ইসকনের পক্ষে কথা বলতে চান, তারা সিম্পিতি দেখাতে চান। আমিও বলি দেখান, কিন্তু তারা যে জঙ্গি সংগঠন, এ ব্যাপারে ঈমান যদি থাকে আপনার আপত্তি করার কথা নয়। আপনি বলবেন প্রমাণ, আমি প্রমাণ দিতে পারবো। প্রমাণ কিভাবে দেব? একটু পেছনে ফিরতে হবে। 2019 সাল 11ই জুলাই আপনারা দেখবেন বাংলাদেশের স্কুলে বসে বাংলাদেশের কলিজার টুকরো মুসলিম সন্তানদেরকে জয় শ্রীরাম ধ্বনি শেখানো হয়েছে। আপনি আর কি চান? আপনার সন্তানকে আপনার ইসলাম ধর্ম থেকে অন্য ধর্মে ধর্মান্তরিত করা হচ্ছে, এরপরেও জঙ্গি সংগঠনের জন্য আর কি প্রমাণ আপনার দরকার?
আপনি আসুন, 2019 সালের 6 অক্টোবর মনে থাকার কথা, বাংলাদেশের একজন দেশপ্রেমিক কলিজার টুকরো সন্তান বুয়েটের আবরার ফাহাদের কথা আপনাদের মনে থাকার কথা। দেশের জন্য একটা স্ট্যাটাস দেওয়ার জন্য আবরার ফাহাদকে নির্মমভাবে যারা খুন করেছে তারাই ইসকনের সদস্য, এতে কোনো সন্দেহ নেই। আবরার ফাহাদকে হত্যা করার পেছনে প্রত্যক্ষ পরোক্ষ উভয় মদদে ইসকনই হত্যা করেছে। আপনাদের মনে থাকার কথা, 2019 সালে আর একজন মেজর নিহত হয়েছে, দেশপ্রেমিক মেজর সিনহার কথা আপনাদের মনে আছে। এই সিনহা হত্যা মামলার প্রত্যক্ষ মদতদাতা হল হয়ে ইসকন, ইসকন তাকে হত্যা করেছে। সর্বশেষ যদি আমি বলি, এ তো এক একটা ব্যক্তিকে হত্যা করেছে, গোটা দেশের ভাবমূর্তিকে নস্যাৎ করেছে। আমাদের চলমান এই মাস নভেম্বর আর এই বছরের 2024 সালের অক্টোবর আর নভেম্বরে ইসকনের মতো জঙ্গি সংগঠন গোটা দেশকে কলুষিত করেছে। আপনারা দেখেছেন গত মাসে ইসকন আমাদের জাতীয় পতাকার উপরে তাদের গেরুয়া পতাকা উঠিয়ে সারা দুনিয়ার কাছে বাংলাদেশকে লাঞ্ছিত করেছে। এবং আদালত পাড়া, যেখানে ন্যায় ইনসাফ বিচার কায়েম হবে, সেই বিচারালয়ের সামনে প্রকাশ্যে দিবালোকে সাইফুল ইসলাম আলিফকে কুপিয়ে হত্যা করেছে ইসকন সদস্যরা। আর কয়টা প্রমাণ হলে, আর কয়জন আবরার ফাহাদ খুন হলে, আর কয়জন মেজর সিনহা খুন হলে, আর কয়জন অ্যাডভোকেট সাইফুল ইসলাম আলিফের মতো দেশপ্রেমিক অ্যাডভোকেটরা খুন হলে তারপরে আপনার বিবেক জাগ্রত হবে, কখন আপনি ইসকনকে জঙ্গি সংগঠন বলবেন? আর কত প্রমাণ দরকার? একে একে সবগুলোকে শেষ করবে। কারণ এরা ধর্ম চিনে না, এরা বর্ণ চিনে না, দেশ চিনে না। এদের কাছে একটাই পরিচয় শত্রু, সেটা হলো ইসলাম। ইসলাম যার মধ্যে পাওয়া যাবে, দেশপ্রেম যার মধ্যে পাওয়া যাবে, তাকেই নস্যাৎ করে দেওয়া, এটা হলো ইসকনের কাজ। আপনাদের মনে থাকার কথা, চলমান বছরের এপ্রিল মাসে ফরিদপুরের দুইজন শ্রমিককে নির্যাতন করে পিটিয়ে হত্যা করেছে ইসকনের সদস্যরা, এবং সেখানে অনেকগুলো মানুষকে তারা নির্মমভাবে আহত করেছে।
আপনি চিন্তা করেন, যতগুলো ঘটনার কথা বললাম বাংলাদেশে ঘটেছে, সংখ্যালঘু ISKCON ঘটিয়েছে সংখ্যাগরিষ্ঠ মুসলিমের দেশে। এর একটা ঘটনা যদি সংখ্যালঘু ভারত, সংখ্যাগরিষ্ঠ ভারতে সংখ্যালঘু মুসলিমরা ঘটাতো, গোটা ভারতবর্ষের মুসলিমদের উপরে নির্যাতনের স্ট্রিম রোলার চালানো হতো, কোনো সন্দেহ নাই। বাংলাদেশের মুসলমান সহনশীল, যার কারণে এখনো পর্যন্ত তাদের উপর ক্ষিপ্ত হয় নাই। কিন্তু মনে রাখবেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে ধৈর্যের একটা বাঁধ, একটা সীমা রেখা দিয়েছেন। এই পর্যন্ত সংবরণ করতে হবে, ধৈর্য ধারণ করতে হবে। যদি এই সীমা অতিক্রম করে যায়, মুসলিমদের জন্য জবাব দেওয়া ফরজ করে দিয়েছেন আল্লাহ পাক। আল্লাহ পাক ঘোষণা করেছেন, উযিনা লিল্লাযীনা ইউকাতালুনা বিআন্নাহুম যুলিমু। ও মুসলমান, চুপ করে মাথা নত করে মার খাওয়ার নাম মুসলমান নয়, বরং যে পরিমাণ জুলুম মুসলমানের উপর করা হবে সমপরিমাণ জবাব দেওয়ার নাম হলো মুসলমান। উযিনা লিল্লাযীনা ইউকাতালুনা বিআন্নাহুম যুলিমু, যে পরিমাণ জুলুম করা হবে ওই পরিমাণ জবাব দেওয়া হবে, এর নাম মুসলমান। আপনি শুধু বলবেন ধৈর্য ধারণ করো, ধৈর্য ধারণ করো। আরে ধৈর্য কত ধারণ করব, আর কত মায়ের বুক খালি করব, আর কত দেশের বিরুদ্ধে চক্রান্ত সহ্য করব, কত অপমান সহ্য করব, ধৈর্য কত ধরব? আমার ভাইয়েরা, সোচ্চার হতে হবে, ইমানকে মজবুত করতে হবে। সারা দুনিয়ায় ইমানের দ্বন্দ্ব চলছে, সারা দুনিয়ার হিন্দুরা মৌলবাদী হচ্ছে, হিন্দুরা তাদের ইমান পুক্ত করছে, তাদের সনাতনী ধর্মকে মজবুত করছে। আপনি যদি আপনার ইসলাম ধর্মের উপর অটল না থাকেন, আপনি বন্যার পানির মতো ভেসে যাবেন, আপনাকে কেউ বাঁচাতে পারবে না। এজন্য যুবক যারা আছে, ইমান মজবুত করতে হবে। সব সনাতনী হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, এদের যুবকদের ইমান বড় মজবুত। দেখবেন আদালত প্রাঙ্গণে ইসকনের সদস্যরা, সনাতনী ভাইয়েরা, হিন্দুরা ডাক দিয়েছে, যত বাংলাদেশের সনাতনী ভাইয়েরা আছো ঐক্যবদ্ধ হয়ে যাও, আদালত পাড়ায় চলে আসো। কত বড় স্পর্ধা! বাংলাদেশে মুসলিমদের কোর্টের সামনে তাদেরকে ঐক্যবদ্ধ করা হলো এবং কুপিয়ে সাইফুল ইসলাম আলিফকে হত্যা করা হলো। এর সঠিক জবাব, সঠিক বিচার যদি অনতিবিলম্বে না হয়, তাহলে হাজার সাইফুল ইসলাম আলিফকে তারা হত্যা করে ফেলবে, কোনো সন্দেহ নাই। এজন্য সাইফুল ইসলাম আলিফ হত্যার বিচার অনতিবিলম্বে জনতার আদালতে করা উচিত। এটা নিয়ে কাল বিলম্ব করা উচিত নয়। আর এ ব্যাপারে কোনো ধরনের ট্রাইব্যুনালেরও দরকার নেই। আল্লাহ পাক নিজে বলেছেন, ওয়ালাকুম ফিল কিসাসি হায়া, মৃত্যুর পরিবর্তে মৃত্যুদণ্ড দাও, তাহলে হত্যা এই জমিন থেকে উঠে যাবে। যারা সাইফুল ইসলাম আলিফকে হত্যা করেছে, যারা নির্দেশদাতা, যারা সরাসরি সম্পৃক্ত, তাদেরকে ফাঁসির রায় ঘোষণা করা হোক, তাহলে এদেশ থেকে খুন খারাপি বন্ধ হওয়া সম্ভব। এটাকে যত জিয়ে রাখা হবে, যত কাল বিলম্ব করা হবে, তত খুনিদের স্পর্ধা আরো বাড়তে থাকবে, খুনের মাত্রাও বাড়তে থাকবে।